এবং আমি এখন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা সেই সকল ব্র্যান্ডের মানহানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে আমি বাড়ি আমার মানহানি করার জন্য কিছু চক্র কিছু চক্র। উঠে পড়ে লেগেছে আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন গ্র্যান্ড প্রোমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা পর্যন্ত গেছি সেখানে আমার আইনজীবী ছিলেন জানাতুর পিয়া আপনারা দেখেছেন ওই কেসটা এখনো চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনোই একজন নারীরকে কে ক্ষয়ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না কারণ ব্যক্তিগত ভাবে এত সময় হয় না আমার এবং আমার হাজবেন্ড বেশ কিছু যৌথ বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে তো আমি সেই মামলা মোকদ্দমা গুলোকে আস্তে আস্তে স্টপ করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউর গুলো একটু লেন্দি হয় তো সেই জন্য এখনো চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরো বেশি সময় দিলে সেগুলো আরো দ্রুত কিন্তু এই যে সেই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে যেই ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটো দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাজশাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন ফটোশ্যুটে দেখা হয়নি এবং রিপন সাহেবও ছিলেন ওখানে আমার রোজা সাথে ওনার সাথে আমার ফটোশুটের দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টারটা যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানেই কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন আমি এই সকল বিষয়টা একটু শর্টে বলে দিই সেটা হচ্ছে আপনারা রিসেন্ট দেখেছেন যে যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালি গালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় সকল নারী জাতিকে অপমান করেছেন একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন দু হাজার সালেও এসে আমাদেরকে বডি শেমিং এর মতো জঘন্য